কালুরঘাট সেতু নীরবে দাঁড়িয়ে থেকেছে কালের এক প্রহরী হয়ে। সে কিছু বলেনি, তবু অনেক কথা বলেছে। তার জংধরা পাটাতনের নিচে জমে আছে শত শত জীবনের গল্প। কিন্তু বয়সের ভারে সেতুটি আজ বড্ড ক্লান্ত। বারবার সংস্কার, বারবার প্রতিশ্রুতি, তবু তার গায়ে লেগে আছে কালচে ধুলো আর সময়ের ক্ষত। আজ সেতুটি বৃদ্ধ, দেহে জং, গায়ে কালের ধুলো। আজ সেই সেতুকে বিদায় বলার সময় এসেছে। নতুন সেতু হবে আরও মজবুত, আরও প্রশস্ত। কিন্তু পুরনো সেই সেতুর মতো করে আর কেউ আমাদের ছুঁতে পারবে না। আজ যখন নতুন সেতুর পরিকল্পনা হচ্ছে, তখনও মনে হয় এই পুরনো সেতুটিকে নিয়ে আমাদের ঋণ শেষ হওয়ার নয়। কালুরঘাট সেতু শুধু একটি সেতু নয়, এটি একটি অনুভূতির নাম।